একটা কথা বলি শোনো মেয়েরা, জীবনে আর যাই করো অ্যাটলিস্ট এইটুকু সেলফ ডিপেন্ডেন্ট হয়েও, যেন তোমার নিজের মন ভালো করার ক্ষমতাটা তোমার থাকে, যেন নিজেকে কোনোদিন বোঝা বলে মনে না হয়, যেন নিজেকে নিজের পিরিয়ডের সময়গুলোতে বিশাল বড় একটা আমুলের ডার্ক চকলেট এনে দিতে পারো, যেন হুটহাট করে বেরিয়ে যেতে পারো, দু চারটে শপিং করে আইসক্রিম খেতে খেতে বাসায় চলে আসতে পারো, যেন খারাপ লাগলে, মন ভালো না লাগলে ঘন্টাখানেক পার্লারে গিয়ে বিভিন্ন রকম স্কিন কেয়ার নিতে পারো, কিংবা পছন্দের কোনো রেস্টুরেন্টে গিয়ে কিংবা লাইব্রেরিতে কিছুক্ষণ কাটিয়ে আসতে পারো। নিজের স্পেশাল দিনগুলো যেগুলো রয়েছে তোমার, জন্মদিনে কে উইশ করলো কে না করলো এইসব নিয়ে না ভেবে নতুন একটা পোশাক পরে একটু গুছিয়ে কোথাও ঘুরে আসতে পারো। এসবের জন্য যেন কারোর উপর আশায় বসে থেকো না, যেন মন খারাপের সময় কেউ যেন মন ভালো করার চেষ্টা কেন করছে না এই নিয়ে পড়ে থেকো না। নিজেই একটা ইন্টারেস্টিং কিছু করে ফেলতে পারো। এই যেমন ধরো পছন্দের মুভি দেখতে পারো, ড্রামা দেখতে পারো, নিজের শখের গার্ডেন করতে পারো, অ্যাকুয়ারিয়াম টেরারিয়াম বানাও, পেট অ্যানিমেল রাখো, কিছু আঁকো, কিছু লেখো, অথবা একটু গিটারই নাই বাজিয়ে নাও। মেয়ে তুমি রাতের আকাশ দেখো, ভোরবেলা এক কাপ গ্রিন টি হাতে নিয়ে সানরাইজ দেখো, একটা লম্বা শাওয়ার নাও, কনফিডেন্স বাড়বে। সেলফ কেয়ার ম্যাটার করে গার্লস, নয়তো আজীবন আমার ফ্যামিলি আমাকে বুঝবে না, বয়ফ্রেন্ড কেয়ারলেস, হাজব্যান্ড আমার ফিলিংস বোঝে না ওয়ালা দুঃখ বিলাস চলতেই থাকবে। তোমারে তোমার চেয়ে ভালো করে বোঝার ক্ষমতা কি কারো আছে নাকি? তাই নিজেকে নিজেই বুঝতে হবে, নিজের সমস্ত মন খারাপগুলোকে তুড়ি মেরে উড়িয়ে দিতে হবে আর সেটাকে রপ্ত করতে হবে। নিজের ভালো থাকার চাবিকাঠিটা নিজের হাতেই আছে, শুধু সেটা জানতে হবে। জীবনটা বড় নিষ্ঠুর, সেখানে সামনের মানুষটা আমার একটা যাচ্ছে তাই দিনের শেষে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে ছবি পোস্ট করার থেকেও সে ঠিক সময়ে গালে হাত রেখে চোখের জলটা মোছাতে পারল কিনা, আমার অযথা চিৎকারগুলো অস্বীকার করলেও নীরবতাটুকুকে শুনতে পেল কিনা। জানো তো, সিগমা মেল কিংবা এঞ্জেল গার্লের কনসেপ্ট নিয়ে সমাজে দু দণ্ড বেশি চলা যায় না। কেউ যদি তোমার মেন্টাল স্টেট, ফিনান্সিয়াল ক্রাইসিস বোঝা, সর্বোপরি তুমি কি চাও এই সহজ প্রশ্নটা করতে না শেখে, তাহলে আর মনের মানুষ পেলে কই?
একটা বয়সের পর থেকে ওই গদগদ প্রেমটা কিন্তু আর থাকে না। ভালোবাসা দেখনদারিতে সেন্ট্রালাইজড আর হয় না। তখন মানুষ কেবলমাত্র আশ্রয়ে বাঁচে, একে অপরকে জড়িয়ে লতাতে পাতাতে বাঁচে, গাছের মতো করে একটু একটু করে বেড়ে ওঠে। তখন বিছানায় তোমার বালিশের পাশে আরেকটা এক্সট্রা বালিশ রাখার অভ্যেস, তাড়াহুড়োতে আলমারির শাড়ি তাকে গুজে দেওয়া রোজকারের শার্টটা, প্রতি মাসের ক্যালেন্ডারে দাগিয়ে খরচের হিসেব, ক্লান্ত হয়ে ঘরে ফেরার পর কোনো রকমে ডালে চালে চাপিয়ে দিয়ে একটু রিল্যাক্স করার মুড।